চেরাপুঞ্জি থেকে ডাউকি আসার পথে এই জায়গাটা বাজে। তো এইখানে এই ভদ্রলোক গরুরে ঘাস খাওয়াইতেছিল। গরুটা অনেক বড়, কিন্তু আসলে বোঝা যায় না যে এই গরুটা কত বড়। এই ভদ্রলোক ঘাস খাওয়াইতেছে, দেখুন এরকম ড্রেস পরে। এখানে বৃষ্টি হয় সাধারণত সব সময়। তো আমি জিজ্ঞেস করছিলাম যে দাম কত হতে পারে, তো সে বলল যে 50,000 60,000 রুপির বেশি হবে না, আর বাংলাদেশে হলে মিনিমাম 3 থেকে 4 লাখ টাকা।
এখানের পাইন গাছের ভিডিওটা দেখুন, কত সুন্দর পাইন গাছ। এটা হচ্ছে চেরাপুঞ্জিতে আছি আমি, চেরাপুঞ্জি। এদিকটা হচ্ছে এই
গরুতে এত আনলিমিটেড ঘাস পেলে নিশ্চয়ই তো স্বাস্থ্যবান হওয়ার কথা, এবং হয়ও তাই। কত মোটা। দুই পাশে হচ্ছে পাইন গাছ এবং পাইন গাছের অনেকগুলো বাগান। এই যে এঁকে বেঁকে রাস্তাটা গেছে। আর এইখানের সাধারণত পাহাড়গুলো 3000 থেকে 4000 ফিট উঁচুতে।
গরুটা দেখছেন কত স্বাস্থ্যবান একটা গরু।
ভদ্রলোক আমাদের ভাষা বোঝে না, কিন্তু আমাদের বলতেছে যে সামনে থেকে সরো, তোমারে গুঁতো দিয়ে মেরে ফেলতে পারে।
প্রাইস क्या
नहीं।
এই ভাই এত সুন্দর।
জুম থেকে সাধারণত নারীরা এইভাবেই পণ্য বহন করে নিয়ে যায়, সেই 3000 4000 ফিট উপরে কাঁধে করে টেনে টেনে নিয়ে যায়। এই দৃশ্যগুলো আসলে স্বচক্ষে দেখলে বেশি ভালো লাগবে। আর এইখানের ওয়েদারটা জাস্ট অসাধারণ। এত সুন্দর জায়গা, একটু পোজ ছবি না তুললে হয়, তাই ক্যামেরাটা দিয়া একটু পোজ দেওয়ার জন্যই হাইটা সামনে গেছিলাম। আহ, এত সুন্দর জায়গা, মোবাইল ফোনের মতো মনে জায়গা করে নিলাম কিছু দৃশ্য যা ভবিষ্যতে রসদ যোগাবে। এই গাড়িগুলো আমরা আসলে ঘুরতেছি। এই গাড়িগুলো আসলে সাধারণত মানে সারাদিনের জন্য 3500 টাকা। আর এরকম তো গাড়ি, এরকম গাড়ি চলাচল করে, তো সবসময় সাবধান।